হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। বন্ধুরা, আপনাদেরকে আমার শাশুড়ির বাগান দেখাইছিলাম, আজকে দেখাচ্ছি, আজকে এবার দেখাবো জ্যাঠাই শাশুড়ির জ্যাঠাই শাশুড়ির বাগানে। দেখেন টমেটো, মূলা, টমেটোগুলো দেখেন খুব সুন্দর লাগছে, চমৎকার। মূলা, যে কত কলা দেখা যায়, পেঁপে সবই আছে। টবের মধ্যেও লাগাইছে ফ্রেশ, আবার এমনিতেও লাগাইছে। এটা আসলে করার মধ্যে অন্যরকম অন্যরকম একটা আনন্দ আছে, আবার নিজে করে সেটা খাওয়ার একটা তৃপ্তিও আছে। পাশাপাশি নিজেরা ফ্রেশ জিনিস খাওয়া যায়, অর্থ সঞ্চয় হয়, সব দিকেই সুবিধা আছে। কুমড়াটা দেখেন অনেক সুন্দর একটা কুমড়া। আসলে এই জায়গার মাটি খুবই উর্বর, লাল মাটি তো, সাভারের মাটি লাল মাটি, এই জন্য সব কিছুই হয়। এখান দিয়ে আছে বেগুন ক্ষেত আছে, চমৎকার লম্বা বেগুন। ও আচ্ছা, কপিও আছে, ফুলকপি, কপি আসতেছে তো, বেগুনও ধরা আছে মোটামুটি। তো যে বললাম এখানে সব কিছুই হয় আসলে। আর এখানটাও একটা বড় গাছ দেখেন, বিশাল কিভাবে বড় ধরে আছে, পেঁপেও আছে এখানে। বাই বাই, ভালো থাকবেন বন্ধুরা, খোদা হাফেজ। অন্য কোনো ভিডিওতে কথা হবে।